আল্লাহ, হাজার হাজার মানুষ আজকে আলোচনা শুনতে এসেছিল, তাদের মনটা দুঃখ নিয়ে ভারাক্রান্ত, চোখে পানি নিয়ে তারা ফেরত গেল। জানলা দিয়ে যখন ঘরের মধ্যে আমার দিকে তাকায়, আমার কলিজা ভেঙে যায়। আল্লাহ, ওয়াজ করতে পারি না, আফসোস নাই, তোমার কাছে দোয়া করি, মাদ্রাসাকে তুমি অত্র এলাকার জন্য দ্বীনের মারকাজ হিসেবে কবুল করো। আল্লাহ, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল করে নিন আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসার জন্য যারা কষ্ট করে, শ্রম দেয়, মাদ্রাসার জন্য যারা আজকে মাহফিল করেছে, আল্লাহ, আল্লাহ, তুমি তাদের সকলের শ্রমকে, কষ্টকে জান্নাতের বিনিময়ে কবুল করে নাও। আল্লাহ, মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালেবে ইলম, মাদ্রাসার সভাপতি, মাদ্রাসার সহসভাপতি, মাদ্রাসার সদস্য, আল্লাহ, যারাই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, আল্লাহ, তাদের সকলকেই জান্নাতি মানুষ হিসাবে কবুল করে। আল্লাহ, হাজার হাজার মানুষ আজকে আলোচনা শুনতে এসেছিল, তাদের মনটা দুঃখ নিয়ে ভারাক্রান্ত, চোখে পানি নিয়ে তারা ফেরত গেল। জানলা দিয়ে যখন ঘরের মধ্যে আমার দিকে তাকায়, আমার কলিজা ভেঙে যায়। আল্লাহ, ওয়াজ করতে পারি না, আফসোস নাই, তোমার কাছে দোয়া করি, মাদ্রাসাকে তুমি অত্র এলাকার জন্য দ্বীনের মারকাজ হিসেবে কবুল করো। এই মাদ্রাসাকে অত্র এলাকার নূরের আলো হিসেবে কবুল করে। আল্লাহ, এই মাদ্রাসা যারা মহব্বতের হিতাকাঙ্ক্ষী, আল্লাহ, তাদের সকলকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم.